কারণ আমি ছিলাম গেরিলা বাহিনীতে আট নম্বর সেক্টরে। বাংলাদেশের পুরা দক্ষিণ অঞ্চলে এত বড় গেরিলা বাহিনী আর ছিল না। এইখানে আপনার আট নম্বর সেক্টরে রেগুলার সৈন্য ছিল তিন হাজার, আর গেরিলা বাহিনীতে সৈন্য সংখ্যা ছিল পঁচিশ হাজার। আপনারা চিন্তা করছেন, এই পঁচিশ হাজারের মধ্যে আপনার বেশিরভাগই ষাট ভাগের উপরে ছিল যুবক, ষোলো সতেরো বছরের পোলাপান, গ্রামগঞ্জের পোলাপান, শিক্ষিত আধা শিক্ষিত মূর্খ কৃষক শ্রেণীর লোকজন, খেটে খাওয়া মানুষজন, তারা এই গেরিলা বাহিনীতে ছিল। কারণ আমাদের বয়স তখন রেগুলার বাহিনীতে বা ফ্রন্টে যাওয়ার বয়স ছিল না, কম বয়স ছিলাম, সতেরো বছর বয়স ছিল। আমরা যখন আমাদের ঘাড়ে সতেরো বছর, আর ট্রেনিংয়ের সময় তো খেয়ে না খেয়ে আরও আধা শুকনো ছিলাম, কিন্তু যখন ঘাড়ে থ্রি not three rifle তুলতাম, ঘাড় একদিকে বেঁকে যেত।
Three not three, three not three,
হ্যাঁ, এটা খুব হেভি ওজন।
ওজন। সাড়ে সাত কেজি একটা।
হ্যাঁ হ্যাঁ, তো সেইগুলি। আর যুদ্ধ তো করেছি। যুদ্ধের শেষ দিকে আমাদের সাতক্ষীরা স্বাধীন হয় আপনার সাতই ডিসেম্বর। সাতই ডিসেম্বরে সাতক্ষীরা আমরা শত্রুমুক্ত করি। তার আগের দিন পাঁচ তারিখে আমরা কলারোয়ার বেলেডাঙ্গায় একটা থানা আক্রমণ করতে যাই। সেখানে আমরা গেছিলাম পঁচিশ জন আমাদের সঙ্গী নিয়ে। আমি ছিলাম সামনের সারিতে। আমাদের তিনজনের দায়িত্ব ছিল যে ক্যাম্পের খোঁজ নেওয়া, কে কোথায় আছে, কী অবস্থানে আছে, এবং এগুলি দেখার পরে আমরা একটা সংকেত দিব, তখন আক্রমণ শুরু হবে। তো আক্রমণ তো শুরু হলো, আমরা সংকেত দিলাম যে সব কিছু ঠিক আছে, আমরা এইভাবে এইভাবে যাব। যখন যুদ্ধ শুরু হলো, আমাদের ধারণা ছিল না যে ওই বেলেডাঙ্গা থানার মধ্যে এত পশ্চিম পাকিস্তানি।